সন্তান কালো হোক ফর্সা হোক সেটা কিন্তু বড় বিষয় না, সবচেয়ে বড় বিষয় হচ্ছে সন্তান যেন সুস্থ হয়। এটা কিন্তু প্রত্যেকটা বাবা মায়েরই কিন্তু একটা কামনা, কারণ সন্তান সুস্থ না হলে অনেক সমস্যা। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার কাছে দেখেছেন কত সুন্দর ফুল ফুটেছে। তো যাই হোক, ফুল দেখলে তো আর হবে না, পেট তো ভরতে হবে। তো এই তো রুটি বানাইছিলাম, আর গতদিনের তরকারি ছিল সেটা দিয়েই নাস্তা হয়ে গেছে। আর আমার বাসার নতুন সদস্য হচ্ছে এই গাছটা। এই গাছের আমার অনেক দিনের শখ ছিল যে একটা ঘরের ভিতরে আমি গাছ রাখবো, তো ফাইনালি সেটা নিয়ে এসেছি।
এই যে এই গাছটার শখ আমার অনেক দিনের, যে ঘরের ভিতরে ড্রয়িং রুমে একটা গাছ রাখবো। তো আমার বাসায় তো তেমন রোদ আসে না, সকালবেলায় দেখা যাচ্ছে এই বারান্দা দিয়ে সামান্য একটু রোদ ঢুকে।
তো এইখানে সামান্য একটু রোদ আসে সকালের দিকে, তো ভাবলাম এখানে রাখলে মনে হয় গাছটা ভালো হবে।
তো এই রোদে গাছ হবে কিনা আমি কিন্তু জানি না, কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন।
আপনারা কি বলেন? যেহেতু এই গাছ আমি কখনো লাগাইনি বা রাখার কোনো অভিজ্ঞতা নেই, তো যারা ঘরে রাখেন বা আছে যাদের, কিভাবে এই গাছটার যত্ন নিতে হয় এবং রোদ কতটুকু লাগে।
মানে গাছটা আমার এখানে রাখার ইচ্ছাটাই বেশি, যে ড্রয়িং রুমে একটা গাছ রাখবো, দেখতে ভালো লাগবে, সেজন্য এখানে রেখেছি।
ওই যে 5-10 মিনিটের জন্যই কিন্তু এখানে রোদ লাগে, তার বেশি কিন্তু লাগে না।
এই যে এবার আমি পুরো লুকটাই দেখালাম কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করবেন।
তো এই জন্য এই দরজা বরাবরই রাখা, যাতে একটু রোদ লাগে, পরে এদিকে সরাই রাখবো।
আর যারা ভিডিওটা দেখতে শুরু করেছেন অবশ্যই আমার ভিডিওটা লাইক দিবেন, পাশে থাকবেন।
গাছটা কিন্তু অনেক সুন্দর লাগছিল। পরে টবটা দেখি চেঞ্জ করবো ভাবছি, টবটা একটু ভেঙে গেছে, তো সেভাবেই নিয়ে আসছি।
তো গাছটা আমি আপাতত এখানেই রাখি যাতে রোদ আসে, একটু রোদ লাগে।
পরে চেঞ্জ করবো সময় সুযোগ মতো।
দেখবেন এরকম ঘরের ভিতর গাছ থাকলে কিন্তু বেশ ভালো লাগে।
আসলে এগুলো তো একটু সময়ের কাজ, গাছের যত্ন বলেন, ঘরের পরিচর্যা বলেন, যেটাই বলেন না কেন, অনেক যত্ন করা লাগে।
তো যাদের বাসায় অনেক রোদ তাদের তো কোনো কথাই নেই, আমার বাসায় তো তেমন রোদ নেই। বাসাটা অনেক বড়, খোলামেলা, কিন্তু রোদটা নেই, এটাই সমস্যা।
যত্ন না করলে কোনো জিনিসই ভালো থাকে না। তো আমার ছেলে ললিপপ খাচ্ছে, দেখেন ললিপপ খাচ্ছে আর নিচে সবাই খেলছে, বাচ্চারা সেটাই দেখতেছিল।
পরে গাছ তো পরিচর্যা শেষ, এবার আমার ছেলে কি করছে দেখেন, নিচে গিয়েছিল ললিপপ কিনে নিয়ে এসেছে।
ললিপপ খাচ্ছে আর বলছে আম্মু দেখো আমার জিহ্বায় রং লেগে গেছে।
তো সেটাই জানালা দিয়ে বাচ্চারা খেলছে দেখতেছিল আর খাচ্ছিল, আমাকে দেখাচ্ছিল, দেখো আমার জিহ্বায় রং, মানে ললিপপটা খাওয়ার পর তার জিহ্বাটা একটু লাল হয়ে গেছে, সেটাই সে দেখাচ্ছিল।
তো সেটাই দেখছিলাম। আর আমার ছেলে গতকাল যখন রাত্রে আজান দিছে, সে আজান দিলেই বলে আল্লাহ দিতে যাব। তো নামাজ পড়তে কে নিয়ে যাবে বলুন আপনি? মানে ওর বাবা তো দেখা যাচ্ছে অনেক রাত হয়ে যায় আসতে, সে তো ওর তো সময় নেই।
আর আমার ছেলেটা পাঞ্জাবি পরেছে, মানে সে পাঞ্জাবিটা পরছে গতকাল, এখনো আছে।
তাই ওই পাঞ্জাবি আমি পরাই দিয়েছি, সেটাই পরে আছে এখনো।
দেখা যাচ্ছে আজান দিলেই সে বলে কি আল্লাহ দিতে যাব।
তো তার সাথে কিছুক্ষণ কথা টথা বলে এই তো পাবদা মাছ নিয়ে এসেছিলাম। পাবদা মাছগুলো বেশ সুন্দর ছিল। আর আমার এ বাসায় পাবদা মাছ কিন্তু প্রায় সময় খাওয়া হয়, মানে পছন্দ সবার, সবাই খায়, এক রেহান বাবু বাদে, মানে আমরা তিনজন সবাই খাই।
তো আমি পাঞ্জাবিটা পরাই দিয়েছিলাম। আর এই তো পাবদা মাছ নিয়ে এসেছে, পাবদা মাছগুলো ভাবলাম কেটে নিব। পাবদা মাছ কিন্তু আমাদের বাসায় সবাই খায়।
একটু পেঁয়াজ দিয়ে ভুনা করি বা বেগুন দিয়ে রান্না করি, বেশ ভালো লাগে।
তো পাবদা মাছগুলো দেখলাম বেশ ভালো হয়েছে।
আর মাছ যদি টাটকা হয়, ভালো হয়, তাহলে তরকারিটাও দেখা যাচ্ছে অনেক মজা হয়।
আর পাবদা মাছ কাটতে দেখা যাচ্ছে সময় লাগে না,
পরেই তো রান্না বান্না শুরু। তো রান্না করব আজকে শিং মাছ আর ছোট মাছ দিয়ে সবজি।
ঝটপট কাটা যায়।
তো শিং মাছের জন্য আমি মশলাটা কষাই নিয়েছি, কাঁচা মাছটাই আমি দিয়ে দিব এর ভিতরে। শিং মাছটা দেখা যাচ্ছে কষায় রান্না করলে বেশি ভালো লাগে। তো এটা শুধু এসব বাবার জন্য, মানে ওই ডেঙ্গু হওয়ার পর থেকেই তাকে শিং মাছ বা ইটি আমি কিন্তু খাই না। আমারও ডেঙ্গু হয়েছিল, কিন্তু আমি রক্ত হবার জন্য যে জিনিসগুলো খাওয়া আমি খাই না, মানে যতটুকু যেটা ফল ইটে খাওয়ার, কিন্তু এই যে মাছ খেতে হবে, কবুতর খেতে হবে, এগুলো খাওয়া হয় না। তো মাছটা রান্না ফাইনালি শেষ। এই তো একটু পাতলা ঝোল করেই রান্না করেছি। দেখা যাচ্ছে এসব বাবা দুইবার খেলেই শেষ হয়ে যাবে। ওইভাবেই রাখা, ফ্রিজে ভাগ ভাগ করে রাখা।
আর এই তো সবজি, মানে বললাম সবজি রান্না করবো ছোটো মাছ দিয়ে, তার জন্য মশলাটা কষায় নিচ্ছি। সবজির ভিতর দিব ফুলকপি, আলু একটা, আর একটা মূলা ছিল, সব কিছু অল্প অল্প, আর একটা বেগুনও দিব। এটা খেতে বেশ ভালো। এটার ভিতর যদি আমাদের অঞ্চলের কুমড়ো বড়ি দেওয়া যায় তাহলে তরকারিটাই কিন্তু অন্যরকম স্বাদ হয়ে যাবে। কুমড়ো বড়িটার এতই স্বাদ লাগে আমাদের কাছে যে এ মাছ মাংস আর খেতে ভালো লাগে না। মানে সবজির ভিতরে দেখা যাচ্ছে মাছ দিলে মাছটা পড়ে থাকে, কুমড়ো বড়িটাই খাওয়া হয়ে যায়। এই তো এই সময় সবাই কুমড়ো বড়িটা দিবে। পরে এই তো আমার রান্না করাটা শেষ, ছোটো মাছ দিয়ে বললাম, পরে ভাজা জিরা গুঁড়া দিয়ে বন্ধ করে দিয়েছি। ধনে পাতা দিলে বেশি ভালো হতো। আমার রান্নাটা শেষ হওয়ার পরে দেখছি সবজি আসছে, তো ধনে পাতা তো বাসায় নেই, সেজন্য ধনে পাতাটা দেওয়া হয়নি। আর এখন ঢেলে ফেলবো, কারণ আমি তো প্রত্যেকটা তরকারি ঢেলে ফেলি, মানে কড়াইতে রাখি না। দেখা তো আজকে রান্না বান্না এই তো শেষ, ছোটো মাছ দিয়ে সবজি আর শিং মাছ রান্না, এটাতেই হয়ে যাবে। সকালে দেখা যাচ্ছে যেটা করার করব। অনেক সময় দেখবেন ভালো লাগে না রান্না করতে, অনেক সময় আবার দেখা যাচ্ছে রান্না করতে লাগলে করতেই মন চায়। তা আমার সেই অবস্থা হয় অনেক সময়ই। তো আমার ভাত রান্নাটাও শেষ হয়ে গেছে, দুধ জাল দিয়েছি, বিকেলে চিতই পিঠা ভিজাবো, মানে সন্ধ্যার পরে। আমি বরাবর কিনে নিয়ে এসে ভিজাই, মানে বানাইতে পারি না। তো দুধ জাল দিয়েছি, আর আমরা তিনটা ভিজাই পিঠা, দেখা যাচ্ছে তিনটার থেকে চারটা, বেশি ভিজাই না। তো রান্না বান্না এই তো আজকের মতো শেষ। দেখা যাচ্ছে মনে হয় রান্নাঘর থেকে কখন বের হব এই টেনশন থাকে। আর আমি মুরগি আনলে দেখা যাচ্ছে বুকের মাংসটা সবসময় সমস্ত মশলা দিয়ে মাখাই, ডিপ ফ্রিজে রেখে দিই। রেহান বাবু খাই, এশা খাই, তো এরকম এক বক্স রেখে দিয়েছিলাম। এই তো এই কয় টুকরাই আছে, এগুলো আজ ভেজে দিব। তাহলে শেষ। এভাবে কিন্তু আপনারা সমস্ত মশলা দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিলে যখন ইচ্ছা তখন ফ্রাই করে খাওয়া যায়, দেখা যাচ্ছে। তো ওই যে প্রথমেই বলেছি, সন্তান যেমনই হোক না কেন, মানে রঙের উপর নির্ভর করে না, একটা সুস্থ সন্তান সব মায়েরই কাম্য, মানে সব বাবা মায়েরই কাম্য। তো আমার ফুফাতো বোনের মেয়ে, ওর জন্মের সময় এক পা ছোটো বড় ছিল। তো এতদিন ওরা ভাবছে, মানে ভয়ে ডাক্তার দেখায়নি। আর ওরা যেহেতু গ্রামে থাকে, অতটা মানে যে কোথায় দেখাইতে হবে কি করতে হবে এটাও বোঝেনি। তো হঠাৎ এক বছর মানে 6 মাস মতো আগে একটা অনুষ্ঠানে যে আপার সাথে দেখা হয়, পরে বলি ওর তো পা দেখানো ইমার্জেন্সি দরকার, বড় হয়ে গেছে, এখন পাটা জরুরি, আপনি নিয়ে আসেন এখানে আমাদের সিআরপিতে। পাটা দেখানোর পরে তো এই তো হচ্ছে পা, পরে দেখায় তা আলহামদুলিল্লাহ পা বানানো হয়ে গেছে এবং সুন্দর মতো সে হাঁটতেও পারছে। তো এটাই বড় ওর যে পা ঠিক করা গেল বা ও যে স্বাভাবিকভাবে হাঁটতে পারছে, মানে এটাই অনেক কিছু। বর্তমান আধুনিক যুগে কত কিছু, তাই না? এখন আল্লাহর সৃষ্টি যেটা হয়ে গেছে, এখন বর্তমানে সেটা কিভাবে মানে ঠিক করে চলা যায় সেটাই চেষ্টা করতে হবে আমাদের। তো এখানেই আমরা পাটা অর্ডার দিয়েছিলাম, এই তো 10 দিন ধরে পা বানানোর পরে তারপর ট্রেনিং হচ্ছে। মানে একবারে তো এক চান্সে পা দিয়ে দেয় না, এখানে কিছুদিন ট্রেনিং হয়, ও কতটুকু পারছে, হাঁটতে পারছে কিনা, সমস্যা হচ্ছে কিনা, এটা দেখার পর তারপরে ছাড়বে। তো যাই হোক, সব কিছুই মানে ঠিক মতো হয়ে গেছে, এটা আল্লাহর কাছে আবার শুক্রিয়া যে মানে আমার বোন তো মানে ফুফাতো বোন তো অনেক খুশি যে যাই হোক তুই বলছিলি বলে এই তো আমার মেয়ের পাটা ঠিক হলো। টাকাটা কিন্তু অনেক সময় মেটার করে না, দেখা যাচ্ছে যেটা প্রয়োজন সেটা তো করতে হবে, আর এটা অতীব প্রয়োজন যাকে বলে। তো মেয়েও খুশি, মেয়ে যে স্বাভাবিকভাবে দুই পায়ে হাঁটছে। তো যাই হোক, আল্লাহর কাছে আবারও লাখো লাখো শুক্রিয়া যে ঠিক হয়েছে পা। অনেক ডাক্তার বলছিল আর কিছুদিন দেরি হলে হতো না, ও এক পায়ে ভর দিয়ে হাঁটতো, দেখা যাচ্ছে হাড়টা বাঁকা হয়ে গেলে, মেরুদণ্ডের হাড়টা বাঁকা হয়ে গেলে আর এই পায়ের হাড়টাও বাঁকা হয়ে যেত, তখন আর ঠিক করা যেত না। তো যাই হোক, তার আগেই যে উদ্যোগ নিয়ে এটা করা হয়েছে, এটা অনেক কিছু। তো ওইখানেই গিয়েছিলাম, আজও শেষ দিন ছিল, পাটা সব দিয়ে দিল। তো পা বিভিন্ন মানে রেটের আছে, যে যার সামর্থ্য অনুযায়ী সে নেয়, সর্বনিম্ন 30,000 পর্যন্ত যার যেমন সামর্থ্য। তবে ভালোটা নিলে কি হয়, অনেক দিন ভালো থাকে, দেখা যাচ্ছে ব্যথাও কম লাগে, ভালো হয়। তো এটা পরে মেয়ে আরামও পাচ্ছিল, আবার দেখা যাচ্ছে ভালো হয়েছিল। সব কিছু যত্ন করে রাখতে হবে, এই পাটাও কিন্তু যত্ন করে রাখতে হবে, দেখা যাচ্ছে যত্ন না করলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আসলে আল্লাহর দেয়া জিনিস আর নিজে তৈরি করা জিনিসের তো গুণাগুণ আলাদা, তাই না? তারপরেও সব কিছু তো যত্নের উপরেই থাকে। তো এই তো হাঁটছিল, আমি বসে বসে দেখছিলাম যে কেমনভাবে হাঁটে। আর আমারও ভিতরে একটা অন্যরকম কাজ করছিল, যেহেতু ওরা আমার জন্যই আসছে, আমার উদ্যোগেই আসছে, সে তো কাজটা যদি ভালো না হয় আমার নিজের কাছেই খারাপ লাগবে। তো যাই হোক, সব কিছু ভালো হয়েছে, ও হাঁটতে পারছে, এটাই অনেক কিছু। তো এই তো আমার ভিডিওটা এতটুকু। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। আরও যদি ভালো লাগে শেয়ার করতে পারেন। এই যে যাদের এই সমস্যাগুলো আছে তারা এখানে এসে এভাবে সারতে পারে, মানে একটা প্রয়োজনীয় জিনিস যেটা। তো যাই হোক, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।